Hello everyone, welcome back to my channel. দেখো, অন্য সময় কি হয়, আমাকে কেউ কোথাও ঘুরতে যেতে বললে, কোনো দরকারে যেতে বললে আমার কিন্তু সত্যিই খুব ভালো লাগে, কারণ বাড়ি থেকে বেরোতে, ঘুরতে বেরোতে আমি একটু বেশিই ভালোবাসি। কিন্তু এই দিন আমার একদমই শরীর বইছিল না। ঠাম্মার কাজের দু তিন দিন পর আমার শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, তো সেই জন্য আমি রেস্ট নিচ্ছিলাম। এমনকি আমি কোনো ব্লগও শ্যুট করিনি, ব্লগও বানাচ্ছিলাম না। বাট ইনি আমাকে ছাড়বে না, ইনি নাইট করে ডে করে বাড়ি এসেছে। একটা ছোট্ট খাট্ট দরকার ছিল, সেটা কাকার সাথে গিয়ে দরকারটা মেটাতে পারতো, কিন্তু না, ছাড়বে না, আমাকে নিয়েই যাবে। আমি বারবার বললাম তুমি কাকাকে নিয়ে যাও, বলো না কাকাকে নিয়ে যাবো না, তোমাকেই নিয়ে যাবো। তো ঠিক আছে চলো বেরোলাম। বেরিয়ে আমাকে ফার্স্টে নিয়ে গেছিলো ইয়াম্মিতে চাউমিন খাওয়াবে বলে, বাট ইয়াম্মি বন্ধ ছিল। তারপরে সোজা চলে গেলাম চুরশুড়া স্টেশনে। চুরশুড়া স্টেশনে ফুচকা খেলাম। ফুচকা খাওয়ার পর আমাকে বললো কি আর কিছু খাবে? আমি বললাম তুমি আমাকে চাউমিন খেতে নিয়ে এসেছো, তো চাউমিন তোমাকে খাওয়াতেই হবে। তো চাউমিনের দোকান আমরা একটু স্টেশনের দিকে এগিয়ে গেলাম। তো দেখলাম এখানে চাউমিন খাবো কি খাবো না প্রথমে ভাবলাম, ভাবনা চিন্তা করার পর ভাবলাম ঠিক আছে চলো দুজনে দুটো রোলই খাই, যেখানে সেখানে চাউমিন লাস্টে ভালো হবে না, শুধু পয়সাটাই নষ্ট হবে। কিন্তু এই রোল দুটো দেখতেই বড় ছিল, ভেতরে তো শুধু সসে ভরা আর পেঁয়াজে ভরা, শসা তো ছিলই না, একদম বিচ্ছিরি খেতে। আমি আবার ওকে বলছি তুমি আমাকে ঘুরতে নিয়ে সেই অখাদ্য মার্কা পচা রোল খাওয়ালে। আর তন্ময় এমনিই সস পছন্দ করে না, দুজনে তো রোল খেতেই পারলাম না, লাস্টে ফেলে দিলাম। তারপরে মুডটা ঠিক করার জন্য একটু অরুণের আইসক্রিম নিতে গেলাম, কারণ অরুণের আইসক্রিম খেতে আমরা দুজনেই খুবই ভালোবাসি। তো প্রথমে ভেবেছিলাম আইসক্রিমটা বাড়ি নিয়ে গিয়ে খাবো, বাট আমি বলছি এত গরম পড়েছে আইসক্রিম যেতে যেতে গলে যাবে, এক কাজ করো রাস্তায় দাঁড়িয়েই খেয়ে নাও। তো দুজন মিলে রাস্তায় দাঁড়িয়ে খেলাম। আর অরুণের এই ফ্লেভারের আইসক্রিমটা আমার সত্যি খুব ভালো লাগে, খুব ক্রিমি ক্রিমি খেতে, কি নাম আমি ভুলে গেছি, মনে পড়লে তোমাদের কোনদিন বলে দেবো। তো যাই হোক, এই ফ্লেভারটা আমার সত্যি খুব ভালো লাগে। তো দুজন মিলে গল্প করতে করতে রাস্তায় দাঁড়িয়ে একটু আইসক্রিম খেলাম। দেখো ঘুরতে বেরোচ্ছিলাম না ঠিক আছে, কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু গাড়ি করে ঘুরতে বেশ ভালোই লাগে, তো মুডটাও একটু বেশ ভালো হয়ে গেছিলো। আর হ্যাঁ, যে দরকারটা, তো দরকারটা হচ্ছে এই যে মিষ্টির দোকানটা দেখছো, ঠাকুমার কাজে যত মিষ্টি লেগেছে, যা যা সন্দেশ বোঁদে যা লেগেছিলো সবই দাদার দোকান থেকেই নেওয়া। আর সত্যি খুব ভালো, দাদার কোয়ালিটিগুলোও ভালো, সাইজগুলো বেশ ভালো কিন্তু। তো কিছু পেমেন্ট বাকি ছিল, আর একটা ডেকোরেটরদের এখানে গামলা রয়ে গেছিলো, মিষ্টি আনতে এসেছিলো তন্ময়রা যখন, তো এটা ভুলবশত রেখে চলে গেছিলো, তো সেটাই বাকি ছিল। তো ফার্স্টে টাকাটা দিয়ে দিলাম, আর গামলাটা নিয়ে সোজা বাড়ি যাবো ভাবলাম, কিন্তু না, মা বললো বাড়িতে আয়, তার কারণ হচ্ছে মা আর বাপি কী কী পেয়েছে সেগুলো দেখাবে। তো চলো আমরা এগুলোকে দেখি, ততক্ষণ তোমরা ভিডিওটা লাইক আর কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।